ভবিষ্যৎ শঙ্কা, অ্যান্টিবায়োটিক ছাড়া ক্যান্সার চিকিৎসা কি অসম্ভব? ক্যান্সার শব্দটা শুনলেই আমাদের বুকটা কেঁপে ওঠে, তাই না? তবে গত কয়েক দশকে বিজ্ঞানের আশীর্বাদে ক্যান্সার এখন আর মরণব্যাধি নয়, বরং নিরাময়যোগ্য রোগ। আর এই লড়াইয়ে আমাদের প্রধান হাতিয়ার হল কেমোথেরাপি। কিন্তু অত্যন্ত ভয়ের একটা খবর আছে। Antibiotic Resistance বা সুপারবাগের কারণে ভবিষ্যতে এই জীবন রক্ষাকারী কেমোথেরাপি দেওয়া হয়তো অসম্ভব হয়ে পড়বে। কেন এমনটা বললাম? চলুন খুব সহজ করে বুঝিয়ে বলি। কেমোথেরাপি হল অত্যন্ত শক্তিশালী এক ধরনের ওষুধ। এর কাজ হল শরীরের ক্যান্সার কোষগুলোকে খুঁজে বের করে ধ্বংস করা। কিন্তু সমস্যা হল, এই কাজটি করতে গিয়ে কেমোথেরাপি আমাদের শরীরের ভালো কোষ, বিশেষ করে শ্বেত রক্তকণিকা বা আমাদের ইমিউন সিস্টেমকেও ধসিয়ে দেয়। শ্বেত রক্তকণিকা হল আমাদের শরীরের সেনাবাহিনী। এরা কমে গেলে শরীর হয়ে পড়ে একদম অরক্ষিত, যেন পাহারাদারহীন এক খোলা দুর্গ।
কেমোথেরাপি চলাকালীন একজন রোগীর রোগ প্রতিরোধ ক্ষমতা প্রায় শূন্যের কোঠায় নেমে আসে। তখন বাতাসের সামান্য ধুলো, খাবারের সাধারণ ব্যাকটেরিয়া কিংবা ত্বকের ওপর লেগে থাকা নিরীহ জীবাণুও প্রাণঘাতী হয়ে উঠতে পারে। ঠিক এই সময়টাই ডাক্তাররা রোগীকে বাঁচিয়ে রাখেন শক্তিশালী অ্যান্টিবায়োটিক দিয়ে। অর্থাৎ ক্যান্সার চিকিৎসার সময়ে এই অ্যান্টিবায়োটিকই হল রোগীর জীবন রক্ষাকারী সুরক্ষা কবচ বা সেফটি নেট। এখন একটু ভাবুন তো, 2050 সালে যদি অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের কারণে এই ওষুধগুলো আর কাজ না করে, তখন কি হবে?
তখন ডাক্তাররা রোগীকে কেমোথেরাপি দেওয়ার সাহসই পাবেন না। কারণ ডাক্তার তো জানেন, কেমো দিলেই রোগীর ইমিউনিটি কমে যাবে, আর ঠিক তখনই সুপারবাগ আক্রমণ করবে। যেহেতু হাতে কোনো কার্যকর অ্যান্টিবায়োটিক নেই, তাই ক্যান্সার মারার আগেই রোগী মারা যাবেন সাধারণ ইনফেকশন বা নিউমোনিয়ায়। অর্থাৎ চিকিৎসা হাতের মুঠোয় থাকা সত্ত্বেও ডাক্তাররা তা প্রয়োগ করতে পারবেন না। ব্যাপারটা হবে এমন, রোগীকে বাঁচাতে গিয়েই আমরা রোগীকে মেরে ফেলব। আধুনিক চিকিৎসা বিজ্ঞানের অন্যতম বড় সাফল্য এই ক্যান্সার জয় করা হয়তো শুধুই ইতিহাসে পরিণত হবে। তাই ক্যান্সারকে যদি আমরা ভবিষ্যতে হারাতে চাই, তবে সবার আগে আমাদের অ্যান্টিবায়োটিককে বাঁচাতে হবে। মনে রাখবেন, আমাদের আজকের সামান্য অসচেতনতা বা অ্যান্টিবায়োটিকের অপব্যবহার ভবিষ্যতে লাখো ক্যান্সার রোগীর বাঁচার শেষ আশাটুকুও নিভিয়ে দিতে পারে।